আজকের টপিক হচ্ছে youtube কেন করবেন। আজকে এটা নিয়ে বলবো, অনেক কিছু জানার আছে। youtube কেন করবেন, youtube থেকে কি হবে, youtube করলে কি হবে, এইসব নিয়ে বলবো, ঠিক আছে? তা আমরা youtube খুলেছিলাম 2021 সালে, কিচ্ছু বুঝতাম না youtube এ, কিচ্ছু বুঝতাম না। ছেলে বলে যে খুলেছিলাম, youtube এ কিচ্ছু বুঝতাম না। এখন youtube টা কিছু হোক না হোক, youtube এ কিছু ভিডিও শর্টস দেওয়াটা পুরো নেশার মতো হয়ে গেছে, নেশার মতো যাকে বলে। youtube তিন ধরনের মানুষ করে। এক, youtube থেকে ইনকামের জন্য, যাদের আর্থিক সমস্যা আছে তারা youtube এ নিজে নাচ গান এটা ওটা করে ইনকামের রাস্তা বার করে, youtube থেকে ইনকাম হয়, সেটা কী করা হয় সেটা বলে দেবো। দ্বিতীয়, আমাদের মতন যেটা ইনকামটা বড় কথা নয়, একটা এন্টারটেনমেন্ট, সারাদিনের পরিশ্রমের পর একটা কিছু নাচ গান করলাম, কিছু করলাম, সব সময় তো বাইরে বেরোনো সম্ভব নয়, নিজেদের মধ্যে একটু ভালো থাকা, একটু এন্টারটেনমেন্ট নিজের মতো করে একটু ভালো থাকা, একটু ভালো থাকা হলো। আর এক শ্রেণীর মানুষ আছে যারা এটাকে পেশা করে নিয়েছে, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা youtube থেকে ইনকাম করছে। তো এটা জানা গেল youtube থেকে কি হয়। এবার কি করে করবেন সেটা আজকে বলবো, ইনকামটা কি করে হবে, কিরমভাবে হবে সেটা পরে বলবো নেক্সট ভিডিওতে। করতে গেলে youtube করতে গেলে একটা গুগল অ্যাকাউন্ট লাগবে। ওই গুগল অ্যাকাউন্ট দিয়ে youtube এ গিয়ে একটা চ্যানেল খুলতে হবে। চ্যানেলের নামটা একটু বুদ্ধি করে যেটা আপনারা করবেন সারা বছর সারা জীবন ধরে যেটা করবেন সেরকমভাবে একটা চ্যানেলের নাম দেবেন। যদি কেউ ড্যান্স করে তাহলে ড্যান্স দিয়ে দেবেন, যদি কেউ কমেডি করে কমেডি দিয়ে দেবেন, যদি কেউ ফ্যামিলি ভ্লগ করে রেগুলার ভ্লগ করে সেইভাবে দেবেন, যদি কেউ কিছু শেখানোর জিনিস করে সেইভাবে দেবেন। এই করে করবেন। প্রথমে কিচ্ছু ভিউ আসবে না, নাথিং, একটা দুটো পাঁচটা দশটা, ভেঙে পড়বেন না। আপনি ভবিষ্যতে কি করবেন না করবেন আজকে তো আপনি জানতে পারবেন না, তাহলে আপনি ওটা লেগে থাকুন, এগিয়ে যান। জিরো থেকে শুরু করেছিলেন, সুতরাং যা পাবেন ওটাই আপনার লাভ। আর প্রথমে কিচ্ছু খরচা করবেন না, এটা কিনবেন না ওটা কিনবেন না সেটা যে যা ইচ্ছে বলুক। আপনার আর একটা বিরাট সমস্যা, হাল ছেড়ে দেবেন না বন্ধু। আপনার পেছনে সামনে প্রচুর আপনাকে পা ধরে টানানোর লোক, টেনে নামানোর লোক আসবে, প্রচুর লোক আসবে, আত্মীয় স্বজনরা তো বেশি আসবে। আত্মীয় স্বজনরা কোনোদিন চায় না আপনি কিছু ভালো করুন। আপনি কি চান আপনার কোনো আত্মীয়টা ভালো করুক? আপনার ভেতরে ভেতরে জ্বালা হয়। সেই রকমই আত্মীয় স্বজনরা কোনোদিন চাইবে না আপনার ভালো হোক। বন্ধু বান্ধবরা চাইলেও চাইতে পারে, সে কি চাইলো না চাইলো যাক, don't care, আমাকে মুছে ঝেড়ে ফুঁ দিয়ে ফেলে দেবেন। আপনি নিজেকে ভালো রাখবেন, তার জন্য youtube করবেন। youtube এ রিলস দেবেন, youtube এ শর্টস দেবেন, youtube এ ভিডিও করবেন, যেমন আমি করছি। আমার কি দায় পড়েছে যে আমি এটা বলবো? আমার ভাল লাগলো আমি বলছি, আপনাদের যদি উপকার হয় তাহলে ভালো, ঠিক আছে? তো youtube করার জন্য গুগল অ্যাকাউন্ট লাগবে, একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে। এবার youtube এ গিয়ে ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে youtube চ্যানেলটা খুলবেন। খুব ইজি ব্যাপার। চ্যানেল খুলে দুটো একটা ভিডিও শর্টস দেখবেন, ওখানে দেখলেই শিখতে পেরে যাবেন। এমন কিছু হাতি ঘোড়া ব্যাপার নেই, কিচ্ছু নেই। আপনার মধ্যে যদি যেটা মনে হবে আপনার ভালো লাগবে, যেটা মনে সেটাই করবেন, ঠিক আছে? আপনি চ্যানেলটা এখন খুলে ফেলুন youtube. পরের ভিডিওতে বলবো কতটা কি করলে কি পাওয়া যায় না পাওয়া যায়, কোথায় প্লে বাটন, কত টাকা ইনকাম হয়, হ্যান ত্যান, পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, খুব ভালো থাকুন। youtube চ্যানেল খুলে ফেলুন। যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো সমস্যা হয়, যদি কোনো কিছু জানতে হয়, কমেন্টস করবেন অবশ্যই, প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেবো, ঠিক আছে? আমরা বিরাট বড় ইউটিউবার নই, যতখানি শিখেছি আমাদের সময়ের অভাবে করতে পারি না, যেটুকু পারি সেটুকু করি। আমাদের youtube থেকে বিরাট টাকা ইনকাম করতে হবে কোনো মোটো নেই। যাদের মোটো আছে তাদেরও হেল্প করব, যাদের নেই তাদেরও হেল্প করব, কোনো ব্যাপার না। youtube করা মানে নিজেকে আপনি হেল্প করছেন, নিজেকে ভালো ভালো রাখার চেষ্টা করছেন, ঠিক আছে? Thank you, bye.